কোম্পানির রেট থেকে আমাদের এখানে অনেক ডিসকাউন্ট থাকবে, শুধু পাইকারি কিনেতে কিনলেই আপনার লাভ। এগুলো আজকে ডিজাইন আসছে, ঠিক আছে, এগুলো কিন্তু ক্যাটালগ হইতেছে, বিভিন্ন রকম ডিজাইন এবং কালার কিন্তু মিলাই মিলাই নিতে পারবেন।
মাশাআল্লাহ, ফ্রি সাইজের মধ্যে ডিজিটাল থ্রি পিস,
প্রত্যেকটা মাল ফ্রেশ এবং কি পলি করা থাকবে, ঠিক আছে। এটা হলো ফকিরের ডিজিটাল কালামকারী থ্রি পিস। আমাদের পার্শ্ববর্তী এলাকার মধ্যে কারখানাগুলো আছে, আমরা তো কমে কমে দিয়ে থাকি, ঠিক আছে।
Pushpa digital আরি থ্রি পিস.
জি, যে কোনো আইটেম থেকে আপনি পাঁচ ডিজাইনে পাঁচটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন দেখাবো, সেই সাথে অনেক সুন্দর সুন্দর সুতি থ্রি পিস। আর এই টোটাল কালেকশন দেখাতে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স সাইমা শাড়ি বিতান, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ শরীফ ভাইয়াকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাইয়া কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সবসময় তো নতুন নতুন থ্রি পিস আমরা দেখতে পাই, আজকে কি দেখবো?
জি, আজকেও ভাই দেখাবো, আজকে সব ফাটাফাটি কালেকশন দেখাবো, যা দেখাবো সব ইউনিক ডিজাইন এবং কোম্পানির রেট থেকে আমাদের এখানে অনেক ডিসকাউন্ট থাকবে, শুধু পাইকারি কিনেতে কিনলেই আপনার লাভ। শুধু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম,
যারা হোম ডেলিভারি নেবেন তাদের খরচটা একটু বেশি পড়বে, আর যারা কুরিয়ার মাধ্যমে নেবেন তাদের খরচটা একটু কম পড়বে। তো সর্বনিম্ন আমাদের থেকে কিন্তু পাঁচটা প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারবেন। যে প্রোডাক্টগুলো আজকে দেখাবো, যে কোনো আইটেম থেকে আপনি পাঁচ ডিজাইনে পাঁচটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। সর্বোচ্চ পাঁচটা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করবেন আপনারা।
পাঁচ ডিজাইন থেকে পাঁচটা থ্রি পিস কি হোম ডেলিভারি হবে?
হোম ডেলিভারি দিব, এই ক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর আমরা দেখা গেছে অনেকেই বলা যাবে আমরা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবো যদি প্রোডাক্ট না দেই। এই যাবে আমাদের পিছনে দেখেন অ্যাভেলেবেল কিন্তু আমরা পার্সেল করে রাখছি, এই যে এগুলো কিন্তু সব পার্সেল যাবে আজকে, ঠিক আছে।
হুম,
ওরা সবাই অ্যাডভান্স করছে, আমরা এগুলো আজকে পার্সেল করবো। তো আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো অর্ডার করবেন ইনশাআল্লাহ নির্ভয়ে অর্ডার করতে পারেন। আমাদের মেসেজ সাইমা শাড়ি বিতানের ইউটিউব নিজস্ব চ্যানেল আছে, এখানে আপনারা কোনো দুই নাম্বারই কোনো ধোঁকাবাজি পাবেন না। আমরা ব্যবসার মধ্যে কথা যেটা বলবো ইনশাআল্লাহ কাজে সেটাই করব।
ওকে। তো প্রথমে কি দেখছি আমরা?
সর্বপ্রথম আমি দেখাবো আপনার মুসলিম কটন একটা কাটওয়ার্কের থ্রি পিস, যেগুলো বর্তমানে মনে করেন যে মার্কেটে অ্যাভেলেবেল চলতেছে, মানে কাটওয়ার্ক করা আর কি মুসলিম কটনের মধ্যে। এই যে দেখুন, এই যে মুসলিম কটনের মধ্যে কাটওয়ার্ক করা থ্রি পিস, এই যে গলায় কাজ আছে, এই যে কাটওয়ার্ক করা, এটা ভাই আজকে পানির দামে দিয়ে দিব, ঠিক আছে।
মুসলিম কটনের মধ্যে কাট ওয়ার্ক করা। হুম,
কাটওয়ার্কের মাল কিন্তু এগুলার চাহিদাই থাকে একটা অন্যরকম, কিন্তু এটা আজকে আমরা ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। আগে এগুলো চারশো পঞ্চাশ টাকায় সেল করছি, আজকে দিয়ে দিব মাত্র আপনার চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
এটার মধ্যে কেউ যদি
গর্জিয়াস কাজের চমৎকার থ্রি পিস,
এটা কিন্তু ভাই মুসলিম কটন কাপড় হবে এবং কি কাটওয়ার্ক করা, এই যে চারশো বিশ, এই যে দেখুন, দেখছেন,
মুসলিম কটনের মধ্যে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা, চমৎকার একটা থ্রি পিস,
মাত্র চারশো বিশ টাকা দিব। জি জি, মুসলিম কটনের। আর সালোয়ার থাকবে আড়াই গজ, দোপাট্টা হবে নামার জন্য পাঁচ হাতের, মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
এটার এটা কিন্তু অ্যাভেলেবেল পেডি আছে, কেউ যদি বিশটা মাল নেন বিশটা দিতেন বিশটা কালার দিতে পারবো, ঠিক আছে।
হুম,
তারপর এখন যে আইটেমটা দেখাবো, এটা এটা হলো আপনার বুটিক্সের কালেকশন আমার কাছে ভাই বুটিক্সের কালেকশন খুব অল্প আছে। অনেক আপুর এই ভিডিওর মধ্যে কমেন্ট করেন যে ভাই বুটিক্সের কালেকশন আছে কিনা। এই যেগুলো বুটিক্সের কালেকশন কিন্তু আপনার গলায় কাজের বুটিক্স, এগুলো কিন্তু ইন্ডিয়ান কাপড়,
এই যে গলায় কাজের অনেক সুন্দর ইন্ডিয়ান বুটিক্স,
যে ইন্ডিয়ান বুটিক্স সেলার থাকবে সম্পূর্ণ সুতি। এগুলো কোম্পানিরা ছয়শো আশি টাকা বিক্রি করে পাইকারি, ঠিক আছে। এই যে ওড়নাটা থাকবে জর্জেটের মধ্যে শিপন ওড়না, যে দুই সেটের ওড়না থাকবে।
দুই সেটের ওড়না,
প্রাইস দিব মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা বুটিক্সের কালেকশন, এমনকি শিপন ওড়না।
চারশো পঞ্চাশ।
শিপন ওড়নার মাল কিন্তু এগুলো মার্কেটে ধরলে হাজার বারোশো টাকা লাগে। আর এগুলো কাপড় কিন্তু আপনার ইন্ডিয়ান কাপড়। তারপর এখন যে কালেকশনটা দেখাবো এটা হলো আপনার ডিজিটাল পাকিস্তানি লোন। এটা কিন্তু আজকে আমাদের নতুন ইউনিট কালেকশন, এগুলো আজকে ডিজাইন আসছে, ঠিক আছে। এগুলো কিন্তু ক্যাটালগ হইতেছে, ইনশাল্লাহ কালকে আমাদের দোকানে উঠবে। এখন বর্তমানে বড় আপনার আছে জি জি ডিজিটাল পাকিস্তানি লোন।
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন,
যে সেলোয়ার থাকবে পাক্কা সুতি আড়াই গজ, ওড়না থাকবে পাঁচ হাত, ঠিক আছে। এটা আজ অফার প্রাইসে দিব, প্যাকেজে দিব, এইভাবে প্যাকেজে দিব মাত্র দশ পিস, মাত্র তেতাল্লিশশো টাকা, ঠিক আছে।
পাঁচ হাতের চমৎকার ওড়না, তেতাল্লিশশো টাকা।
দশ পিস তেতাল্লিশশো, পিস মাত্র চারশো তিরিশ টাকা করে পড়বে। যাদের যাদের পছন্দ হয় আপনারা বিভিন্ন রকম ডিজাইন এবং কালার কিন্তু মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে। প্রাইস মাত্র চারশো তিরিশ,
পাকিস্তানি ডিজিটাল লোনের আসাম থ্রি পিস মাত্র চারশো তিরিশ টাকায়।
মাত্র ভাই চারশো তিরিশ টাকা। আমি আপনাদেরকে বলবো যারা বিজনেসের জন্য নিবেন আপনারা আমাকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে কিন্তু আমি আপনাদেরকে ডিজাইন অ্যাভেলেবেল কালার দেখাই দিতে পারবো, ঠিক আছে। যারা বাসায় বিক্রি করেন, দেখা গেছে দশটা নিলে কিন্তু দশ ডিজাইন দশটা কালার কিন্তু নিতে পারবেন। আর যেগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে কাপড়ের মান কোয়ালিটি, আর এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে প্রত্যেকটা থ্রি পিসেরই।
হুম
আর আমাদের থেকে যারা প্রোডাক্ট নেবেন, নেওয়ার পর যদি কোনো মালে যদি রং যায় বা কোনো মাল যদি বিক্রি করতে না পারেন, যে কোনো সমস্যা আপনারা আমাদের থেকে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন এনি টাইম। আমাদের এখানে কোনো মাস নাই যে ছয় মাস এক বছর, কোনো টাইম নেই, ঠিক আছে। যে কোনো টাইমে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর প্রত্যেকটা থ্রি পিসের জুল কিন্তু ছিচল্লিশ, যেগুলো সব পাকিস্তানি ডিজিটাল, মাত্র চারশো তিরিশ টাকা।
আচ্ছা, আমরা যা দেখছি এ পর্যন্ত এগুলো পাকিস্তানি ডিজিটাল চারশো তিরিশ,
আর যারা বেশি নিবে তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, মাত্র চারশো তিরিশ টাকা করে।
পাঁচ হাতের চমৎকার চমৎকার ওড়না, জামার সাথে ম্যাচিং করা।
জি, জামার সাথে ম্যাচিং। আর আমাদের দোকানের মাল কিন্তু প্রত্যেকটা মাল ফ্রেশ এবং কি পলি করা থাকবে, ঠিক আছে। তারপর এখন যেটা দেখাবো এটা হলো আপনি digital Zamzam Swiss cotton, original digital Zamzam Swiss cotton. এই যে দেখুন অরিজিনাল ডিজিটাল জমজম সুইস কটন, যেটা বান্টি বাজার, ইসলামপুর, আমাদের নরসিংদী, বাবুরহাট পাইকারি পাইকারি বিক্রি হচ্ছে এটা আপনার নয়শো আশি হাজার টাকা, নয়শো টাকা, ঠিক আছে। কারণ এগুলো বর্তমানে এখন ভাইরাল কালেকশন। আর আমরা দিব আজকে আপনাদেরকে ক্যাটালগ সেটিং সহ, ক্যাটালগের মধ্যে ক্যাটালগ থাকবে, পাক্কা আড়াই গজ সেলার থাকবে, জামার মধ্যে ডিজিটাল সুইস কটন লেখা থাকবে।
হুম
প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
অরিজিনাল জমজম ডিজিটাল সুইস কটনের চমৎকার থ্রি পিস ফ্রি সাইজের।
মাত্র ফ্রি সাইজের ছয়শো পঞ্চাশ। এবং কি প্রত্যেকটা মালের সাথে কিন্তু এরকম ক্যাটালগ এবং পলি করা থাকবে, ঠিক আছে। এই যে দেখুন ডিজাইন গুলো, এগুলো ঝুল হবে আটচল্লিশ, এগুলো ভাই ইউনিক কালেকশন, ঠিক আছে?
ওয়াও, নাইস। ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
জি জি জমজম ডিজিটাল ভাই সুইচ কটন, এই যে পাঁচ হাতের ওড়না ভাই, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে?
আর এটা হচ্ছে চমৎকার পাঁচ হাতের ওড়না,
দশ পিস ছয় হাজার পাঁচশো, জি দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন
মাশাআল্লাহ, ফ্রি সাইজের মধ্যে ডিজিটাল থ্রি পিস,
ফ্রি সাইজের মধ্যে ডিজিটাল থ্রি পিস, ঠিক আছে? মাত্র দশ পিস ছয় হাজার পাঁচশো, এক পিস পড়তেছে ছয়শো পঞ্চাশ টাকা করে ডিজিটাল জমজম।
চমৎকার পাঁচ হাতের ডিজিটাল ওড়না।
জি ডিজিটাল ওড়না থাকবে, এবং কি জমজম মাল কিন্তু এগুলোর মধ্যে কিন্তু ভাই ক্যাটাগরি হয়, ঠিক আছে? এগুলা কেউ বিক্রি করে আপনার দেখবেন ছয়শো টাকা বিক্রি করে, ঠিক আছে?
হুম,
আবার এটার মধ্যে আরেকটা কোয়ালিটি হয় যেটা আপনার পাঁচশো টাকা বিক্রি করে। অরিজিনাল জমজম যেটা, এটা ভাই ছয়শো পঞ্চাশ টাকা নিচে কেউ বিক্রি করতে পারবো না, ঠিক আছে? কারণ আমরা দেখা যাচ্ছে আমাদের নরসিংদী জেলা মাধবদী থানা হলো কাপড়ের জন্য বিখ্যাত, যার কারণে আমাদের পার্শ্ববর্তী এলাকার মধ্যে কারখানাগুলো আছে, আমরা তো কমে কমে দিয়ে থাকি, ঠিক আছে? এই দেখুন জমজম,
জমজম সুইস কটনের ডিজিটাল থ্রি পিস।
জমজমের যদি কেউ যদি বিশটা বিশটা মাল নেন, আমি আপনাদেরকে কিন্তু বিশটা ডিজাইন বিশটা কালার দিতে পারবো, ঠিক আছে? আমার কাছে কিন্তু এগুলোর ভিতরে অ্যাভেলেবেল ডিজাইন এবং কালার আছে। আমি শুধু স্যাম্পল আপনাদেরকে কয়েকটা ভিডিওর মধ্যে খালি তুলে ধরবো আজকে। এই যে দেখুন, দেখছেন প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনার এই যেগুলো আছে দেখেন, প্রত্যেকটা মাল কিন্তু এরকম ভাবে ক্যাটালগ করা থাকবে, হ্যাঁ, প্রত্যেকটা থ্রি পিস এগুলা কিন্তু সব ইউনিক ডিজাইন, এমনকি আনকমন কালার এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলা একশো একশো কাপড়।
বাহ, ওড়নাগুলো ডিজিটালের মধ্যে অনেক সুন্দর ওড়না। হুম,
এই যে দেখুন, দেখছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা digital original digital Zamzam Swiss cotton. এই জমজম যে বেলা আমরা নতুন ভাইরাল হয়েছে ওই সময় আমরা আটশো টাকা করে পাইকারি বিক্রি করছি আমাদের দোকানে, আটশো টাকা, ঠিক আছে? আপনার পেজে বিক্রি করছি। এখন দেখা গেছে জমজম আগের একটু রেট কমতে কমতে এখন বর্তমানে ছয়শো পঞ্চাশ টাকায় সেল করতেছি। তারপর এখন যে কালেকশনটা দেখাবো হলো ফকিরের ডিজিটাল কালামকারী।
তো ভিউয়ার্স, সর্বনিম্ন পাঁচটাও নিতে পারবেন, পাঁচ ডিজাইনের পাঁচ কালারের আপনাদের পছন্দ মতো।
জি অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট দেবো, এবং কি হোম ডেলিভারি।
তার উপর আবার হোম ডেলিভারিও হবে। কি দেখছি আমরা?
এটা হলো ফকিরের ডিজিটাল কালামকারী থ্রি পিস।
ফকিরের কালামকারী থ্রি পিস,
জি ফকিরের কালামকারী, এটার মধ্যে কিন্তু আমার কাছে মাল আছে অল্প পরিমাণে, একটা ডিজাইন চারটা কালার, এটা ক্যাটালগ সেটিং থাকবে কিন্তু ফকিরের কালামকারী। এটা প্রাইস থাকবে আজকে মাত্র আপনার চারশো চল্লিশ টাকা করে, মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো তিরিশ টাকায় দিয়ে দিলাম, পাকিস্তানের লোনের দামে দিয়ে দিলাম জান ভাই, চারশো তিরিশ টাকা ফকিরের ডিজিটাল কালামকারী।
মাত্র চারশো চল্লিশ। বাহ,
তারপর হ্যাঁ এটা হলো এটা হলো পিওর ডিজিটাল, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছি। এটা কি?
এটা হলো এখানে ডিজিটাল মালহার থাকবে, ঠিক আছে? এটা হলো পিওর ডিজিটালটা, এটা আগে বিক্রি করছি ভাই ছয়শো পঞ্চাশ, আজকে ডিসকাউন্ট অফারে দিব, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা আগে বিক্রি করছি, আজকে দিব মাত্র আপনার ছয়শো দশ টাকা, ছয়শো দশ টাকা।
ছয়শো দশ টাকা।
এটির মধ্যে কিন্তু পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে, ঠিক আছে? কেউ যদি দশটা নেন, দশ ডিজাইন দশ কালারের দশটা দিতে পারবো। এটা মনে করেন যে ছয়শো দশ টাকা দিয়ে আটশো নয়শো টাকা ভাই বিক্রি করা ব্যাপার না। এগুলো সালোয়ার থাকবে একদম মার্শালাইজ সালোয়ার, আর অন্য জামা হবে একদম সফট, ঠিক আছে? এই যে দেখুন অনেক সফট, দেখছেন ডিজি সব থাকবে এগুলো ডিজিটাল আপনার মাত্র ছয়শো দশ টাকা করে, মাত্র ছয়শো দশ টাকা।
ওয়াও, ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না, মাত্র ছয়শো দশ।
এগুলো আপনার মার্কেটে অ্যাভেলেবেল হাজার বারোশো টাকা অ্যাভেলেবেল সেল হয়। কোম্পানির এগুলো মনে করেন যে বিক্রি করে আপনার আটশো টাকা করে, ঠিক আছে? এই যে দেখুন ডিজাইনটা, প্রত্যেকটা
ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম মালহার,
ডিজিটাল প্রিন্টের প্রিমিয়ার মালহার মাত্র ছয়শো দশ টাকা দিচ্ছি শুধুমাত্র পাইকারিতে। আমাদের থেকে প্রোডাক্ট নিলে দেখা গেছে আমাদের সাথে একবার লেনদেন করলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের মালের ক্যাটাগরি কিরকম, আমরা মুখে যেটা বলবো ইনশাআল্লাহ কথার সাথে সেটাই পাবেন। তারপর এখন দেখাবো আপনি পুষ্পা ডিজিটাল আরি। এই যে এটা কিন্তু উর্মি কোম্পানি, ঈশান কোম্পানি, ঠিক আছে?
পুষ্পা ডিজিটাল আরি,
ক্যাটালগ সেটিং পুষ্পা ডিজিটাল আরি।
এই যে
এগুলো আগে
ক্যাটালগ ম্যাচিং, এই যে আরি কাজ করা পুষ্পা ডিজিটাল আরি থ্রি পিস
জি এটা অল্প মাল কিন্তু আমার কাছে বেশি পরিমাণে নাই, অল্প পরিমাণে আছে, ঠিক আছে? ডিসকাউন্ট অফারে দিব। আগে এগুলো পাঁচশো বিশ টাকা বিক্রি করছি, আজকে দিব মাত্র আপনার চারশো নব্বই টাকা করে, চারশো নব্বই।
চারশো নব্বই।
এটা কিন্তু ফ্রেশ হবে, কিন্তু সিরা ভাড়া হবে না। আমি আপনাদেরকে আগেই বলছি আমার দোকানে কোনো সিরা ভাড়া দাগ দোষী পাটি বেরত মাল বেশি না, আমরা যা বেশি ডাইরেক্ট ইনটেক কিনি ইনটেক বিক্রি করি, এক কথা শেষ, ঠিক আছে?
মাশাআল্লাহ, চারশো নব্বই টাকায় অরিজিনাল ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস
এই দেখুন অরিজিনাল ডিজিটাল প্রিন্টের পুষ্পা বডির আরি মাত্র চারশো নব্বই, চারশো নব্বই।
চারশো নব্বই।
অনেকে বলে যে ভাই এই দোকানে বিক্রি করে এত, ওই দোকানে বিক্রি করে এত, ভাই দুটোর মাঝে বহুত পার্থক্য আছে।
ওয়াও, পুষ্পা ডিজিটাল আরি থ্রি পিস।
কারণ আমরা জি এই যে আমরা যে মালটা চারশো নব্বই টাকা দিচ্ছি, কোম্পানিরা কিন্তু পাচ্ছে পাঁচশো চল্লিশ টাকা পাইকারিতে, ঠিক আছে? মাল কিন্তু সেম একই, ওরা শোরুমে বিক্রি করে, আমরা আমাদের দোকানে সীমিত লাভ আমরা পাইকারি বিক্রি করি। আমরা আপনাদের
ওড়নাগুলো ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুন্দর ওড়না,
আমরা মালে লাভ করি কম, সেল করি বেশি। প্রতি মাসে দেখা যাচ্ছে আমরা কমপক্ষে দশ হাজার পিস মাল সেল করলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? এই যে দেখুন
ডিজিটাল পুষ্পা আরি,
জি ডিজিটাল পুষ্পারি মাত্র আপনার চারশো নব্বই।
ডিজিটাল প্রিন্টের আরি করা পুষ্পা থ্রি পিস,
এই যে দেখুন ভিউয়ার্স, জি মাত্র চারশো নব্বই টাকা দিয়ে দিব। তারপর এখন দেখাবো আরেকটা ক্যাটাগরি, এই যেটা হলো আপনার লোনের মধ্যে, ঠিক আছে?
ডিজিটাল লোন
ডিজিটাল লোন, এটা থাকবে আপনার চারশো ষাট টাকা, চারশো ষাট, পাকা আড়াই গজ সালোয়ার থাকবে, একদম ফ্রি সাইজ, পাকা আড়াই গজ সালোয়ার থাকবে।
চারশো ষাট, একদম ফ্রি সাইজের।
আর এই যে দোপাট্টা,
হুম, এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার ডিজিটাল ওড়না,
এই দেখুন দোপাট্টা অনলি পাঁচ হাতের মধ্যে, জি মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট।
চারশো ষাট।
এই যে আরেকটা চারশো ষাট টাকার মধ্যে দেখেন, এটা কিন্তু লোনের মধ্যে আরেকটা ক্যাটাগরি, এটা একশো বার এক্সচেঞ্জ বা একশো বার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। মাল বিক্রি করতে না পারলে
আমি এটা বারবার ভিডিওর মধ্যে বলে দিই যে আমার কোনো কাস্টমার মাল নেওয়ার পরে যে কোনো ক্ষেত্রে বিক্রি না হয়, যে কোনো টাইম এক্সচেঞ্জ করে দিব, ঠিক আছে? আপনার দরকার লাগে বেশি মাল নিতে হবে না, যারা জি এগুলো চারশো ষাট টাকা রেঞ্জের মধ্যে আর অ্যাভেলেবেল ডিজাইন কালার আছে, আপনারা বেশি নিয়েন না, আমাদের থেকে পাঁচটা দশটা থ্রি পিস আগে নিয়ে দেখেন আমাদের মান কোয়ালিটি এবং আমাদের কথা এবং কাজের সাথে আমরা মিল পান কিনা, ঠিক আছে?
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ডিজিটাল ওড়না। ওয়াও ভাই মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন।
এই যে এটা কিন্তু পাকিজার ডিজিটাল তাওয়াক্কাল, যেটা আগে বিক্রি করছে আপনার পাঁচশো নব্বই টাকা, ঠিক আছে? আজকে এটা থেকে ডিসকাউন্ট দিয়ে দিব, পাঁচশো নব্বই টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে দিব পাকিজার ডিজিটাল তাওয়াক্কাল থ্রি পিস।
হুম,
হ্যাঁ এই যে দেখুন ডিজিটাল ওনা থাকবে পাঁচ হাতের মধ্যে,
আর এটা হচ্ছে ডিজিটাল ওড়না, পাঁচ হাতের মধ্যে চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না।
জি আগে বিক্রি করছি পাঁচশো নব্বই, আজকে দিতেছি মাত্র পাঁচশো আশি। এই যে দেখুন দেখছেন বিশাল থ্রি পিস, এগুলো একদম ফ্রি সাইজ।
ওয়াও, বিশাল ফ্রি সাইজের,
এটা কোম্পানিরা বিক্রি করে আপনি আটশো টাকা, খুচরা বিক্রি এগুলো মার্কেটে হাজার টাকা এগারোশো টাকা এরকম সেল হয়। আমরা দিচ্ছি আপনাদেরকে পাঁচটা নিলেও কিন্তু যদি আপনার ব্যবহারের জন্য যদি নেন, পাঁচটা যদি নেন, আমরা কিন্তু পাইকারি দামে রাখবো মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে?
পাঁচশো আশি।
আর এটা কিন্তু আপনি আড়ির মতো বোঝা যাচ্ছে, এটা কিন্তু আড়ি না, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, দোকানে যারা আসবে তারা কি এক পিসও নিতে পারবে?
একশো বার দিব ভাই, একশো বার। আমার দোকানে ভাই অনেক মহিলারা অনেক জায়গা আছে আমাদের পার্শ্ববর্তী জেলা থেকে আসে, আইসা এসে মনে করেন যে পাঁচটা দশটা স্যাম্পল ব্যবহারের জন্য নেয়, ঠিক আছে? আমরা কিন্তু ওইটাও দিই, কাস্টমাররা যদি আসে ভাই বিরক্ত মনে করলে হবে না, ঠিক আছে?
তারপরে এক পিসও পাইকারি দামে নেবো, কিন্তু দোকানে এসে এক পিসও নিতে পারবেন, কিন্তু কুরিয়ার নিলে সর্বনিম্ন পাঁচটা নিতে হবে।
মানে এক পিস কি পাইকারি দামে নেবে? হুম
তারপর এখন যেটা দেখাবো এটা হলো ঈশানের পাকিজার মালহার ডিজিটাল।
ঈশানের পাকিজার মালহার,
জি, ঈশানের পাকিজার মালহার ডিজিটাল যারা নিবেন এগুলো পাঁচটা দশটা করে অ্যাভেলেবেল কালার ডিজাইন নিতে পারবেন। এই যে দেখুন,
পাকিজার ডিজিটাল মালহার
দেখছেন পাকিজার ডিজিটাল মালহারের থ্রি পিস, এগুলো কোম্পানিরা বিক্রি করে পাঁচশো পঞ্চাশ টাকা, আমরা দিব আজকে আপনাদেরকে চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ,
এই যে দেখুন ওনাটা, এই দেখুন ওনাটা পাকিজা, এগুলো আগে আমরা চারশো পঞ্চাশ টাকায় সেল করছি, ঠিক আছে, আমরা চারশো পঞ্চাশ টাকায় সেল করছি, আজকে আপনাদেরকে কিন্তু কমে দিচ্ছি, কারণ সামনে দা মনে করেন যে পূজার কালেকশন ঢুকাবো তো, যার জন্য মনে করেন যে আমরা আপনাদেরকে এত কমে দিয়ে দিচ্ছি।
বিশাল ওড়না। হুম
আর আমি আপনাদেরকে প্রথমেই বলছি যে আমরা মালে লাভ করি কম, ইনশাল্লাহ সেল করি বেশি, যার জন্য আমরা এত কমায় কমায় আপনাদেরকে দিচ্ছি। প্রাইস দিচ্ছি মাত্র চারশো চল্লিশ।
প্রিন্টটা কিন্তু সেই ছিল, ডিজিটাল দুই সেটের মধ্যে,
জি, এগুলো দুইশোটির মধ্যে, এগুলোর মধ্যে কিন্তু এই দেখেন এখানে অ্যাভেলেবেল কালার আছে, কেউ যদি বিশটা তিরিশটা নেন অ্যাভেলেবেল কালার এবং কি ডিজাইন নিতে পারবেন, ঠিক আছে। আমি শুধু স্যাম্পল কয়েকটা দেখাই দিচ্ছি। তারপর এখন যে কালেকশনটা দেখাবো এটা হলো আপনার India Indian digital three piece আপনার আরি কাজের মধ্যে, এটা কিন্তু নতুন কালেকশন। এগুলো কাপড় হবে আশি আশি কাপড়। এই দেখুন আমি আরিটা আপনাদেরকে দেখাই দিই, না দেখালে কিন্তু বুঝবেন না।
অনেক সুন্দর আরি করা থ্রি পিস।
এই যে এটা কিন্তু হাড়ের নিচ থেকে আরি হইতেছে, ঠিক আছে, দেখতে পারতেছেন যে এটা একটা ডিজাইন চারটা কালার হবে, এটা ক্যাটালগ সেটিং, ঠিক আছে।
হুম
এটা সেলার থাকবে পাকা আড়াই গজ, আর অন্যটা হবে একদম আশি আশি কাপড়, সেলার থাকবে পাকা আড়াই গজ, জামাও কিন্তু একবার আশি আশি কাপড় হবে, ঠিক আছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। এই দেখুন দুপাট্টাটা কিন্তু চন্ডি প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে।
অনেক সুন্দর।
এটার মধ্যে চারটা কালার আমি আপনাদেরকে দেখা যায়, যে একটা কালার, এই দেখেন দুইটা কালার, এই হলো চারটা কালার, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ।
হুম চারশো পঞ্চাশ,
জি, চারশো পঞ্চাশ। তারপর এখন যেটা দেখাবো এটা হলো ফকিরের ডিজিটাল কালামকারী এবং বাদাসের ডিজিটাল কালামকারী, যেগুলা কোম্পানিরা বর্তমানে বিক্রি করতেছে আপনার ছয়শো তিরিশ টাকা, ছয়শো বিশ টাকা, ঠিক আছে। এই যে আমরা দেবো আজকে আপনাদেরকে ডিসকাউন্ট অফার। এই দেখুন মিষ্টি কালারের মধ্যে ডিজাইনটা একদম ফ্রি সাইজ, পাক্কা আড়াই গজ সেলার হবে, আর অন্য হবে নামার জন্য।
হুম
এটা প্রাইস দিব মাত্র চারশো আশি করে, চারশো আশি টাকা।
চারশো আশি,
এটা চারশো আশি টাকা জানলে এটা আপনারা আট থেকে নয়শো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
বাহ,
কারণ এগুলো কোম্পানিতে যেহেতু আপনার ছয়শো বিশ টাকা বিক্রি করে, তো কোম্পানি থেকে যারা নেয় তারা কত বিক্রি করে, তারা কিন্তু হাজার টাকায় সেল করে, এগুলো মার্কেটে খুচরা, ঠিক আছে।
অবশ্যই ফ্রি সাইজের ভার্জিলোন,
এই দেখুন ফ্রি সাইজের বার্জিলোন, ঠিক আছে, ফকিরের, এগুলো কিন্তু কালার গ্যারান্টি। আর এই যে দেখেন এখানে পেডি আছে, দেখছেন, এই যে আমার এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কালার এবং ডিজাইন আছে। আপনারা যারা নেবেন আমাকে খালি ভিডিও কল দিবেন। আর যারা নতুন বিজনেসম্যান আছেন আপনারা বলবেন যে ভাই আমি নতুন ব্যবসা শুরু করবো, আমাকে এই এত পিস করে সুন্দর সুন্দর কালার ডিজাইন আপনি দেখে দেখে পছন্দ করে দেন, আপনার উপরে দায়িত্ব দিলাম, ঠিক আছে। এরকম ভাবে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো, কিন্তু কোনো দোকানদারি চাইবো না যে তার কাস্টমাররা তার জন্য নষ্ট হয়ে যাক। তো যারা আমাদের থেকে এরকম দায়িত্ব দিবেন ইনশাল্লাহ আমরা যতটুকু সময় আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজাইন কালার দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের ভার্জিলোনের থ্রি পিস ফ্রি সাইজের মধ্যে ফকিরের ভার্জি কত?
জি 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 ফকিরে বাজে মাত্র চারশো আশি, জি চারশো আশি টাকা।
চারশো আশি,
এই দেখুন আরেকটা ডিজাইন, ঠিক আছে। এগুলোর মধ্যে কোনো আমার কাছে অ্যাভেলেবেল ডিজাইন কালার আছে। এই যে দেখুন এগুলো ভাই আমগই মার্কেটে অনেকে বিক্রি করে ভাই পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা, ঠিক আছে। ওরা কিন্তু ক্যাটালগ পলি কিছুই দেয় না, তো আমরা কিন্তু ক্যাটালগ সম্পূর্ণ ক্যাটালগ পলি দিয়ে দিচ্ছি, যে দিয়েও কিন্তু আমরা একদম কম দামে রাখছি মাত্র আপনার চারশো আশি টাকা করে।
চারশো আশি,
আমি প্রথমে আপনাদেরকে বলছি যে আমরা মালে লাভ করি কম, ইনশাল্লাহ সেল করি বেশি, ঠিক আছে।
মাশাআল্লাহ, ডিজাইন তো সেই সেই ডিজাইন।
এই যে ভিউয়ার্স দেখুন, প্রত্যেকটা ডিজাইন আনকমন এবং কাপড়ের মান কোয়ালিটি কিন্তু কিন্তু আপনার অনেক ভালো, ঠিক আছে।
হুম,
আর যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, মেসেজ সাইমা শাড়ি চ্যানেল কিন্তু নিজস্ব চ্যানেলও আছে, আপনারা লাগলে ওই ভিডিওগুলো দেখে আসবেন, ঠিক আছে।
ওয়াও, সেই,
আমাদের এখানে কোনো দুই নাম্বারই পাবেন না। তারপর যে এখন দেখাবো আরেকটা কাজ করা থ্রি পিস সাদিয়া কোম্পানির, ঠিক আছে।
বাহ, হুম,
ক্যাটালগ সেটিং থাকবে, সাইডে হাতা থাকবে, উপরে অ্যাভেলেবেল মাল আছে। এটা সালোয়ার থাকবে কিন্তু পাক্কা সুতি, যেটা হলো গর্জিয়াস।
গর্জিয়াস কাজের থ্রি পিস, গর্জিয়াস।
সামনে যেহেতু আপনার ঈদ আসতেছে, এইসব মালগুলো কিন্তু প্রচুর পরিমাণে চলবে, কারণ আমরা এইসব মালগুলো কিন্তু বর্তমানে স্টক আছে আপনাদের এই থ্রি পিস গুলো, ঠিক আছে। দেখুন এটা কিন্তু মাস্টার কালারের মধ্যে, আরেকটা কালার দেখা যাবে যে লালের মধ্যে, ঠিক আছে।
হুম, অনেক সুন্দর।
এগুলো আগে বিক্রি করছি পাঁচশো টাকা করে, আজকে আগে থেকে অনেক ডিসকাউন্টে দিব, মাত্র দশ পিস আটচল্লিশশো টাকা, এক পিস দশ আটচল্লিশশো টাকা।
দশটা আটচল্লিশশো টাকা।
এগুলো কোম্পানিরা বর্তমানে বিক্রি করতেছে আপনার ছয়শো বিশ টাকা, কোম্পানিরা
ভিউয়ার্স, অবশ্যই ছয়শো বিশ টাকার থ্রি পিস এখানে মাত্র চারশো আশি করে।
চারশো আশি করে। এই দেখুন, দেখছেন
শুধু কাজ আর কাজ, কাজের মান তো যথেষ্ট ভালো।
ভাই কাজের মান যেরকম ভালো, এগুলো কাপড় ভালো। আর সাদিয়া যে কোম্পানিটা, ওরা হলো মনে করেন যে কাজ করা বিবেক পাকিজা যেরকম ব্র্যান্ড, এগুলো এরকম ব্র্যান্ড, ঠিক আছে। কাজ করা জগৎ জগতের মধ্যে দেখুন কাজ করা থ্রি পিস, দেখুন দেখছেন, এগুলো জুল আটচল্লিশ হবে পাক্কা।
বাহ, হুম,
আর সালোয়ার কিন্তু সুতি হবে, কাজ করা মালের সাথে কিন্তু অন্যান্য মালের সাথে লিলেন সালোয়ার দেয়, এটা কিন্তু সুতি সালোয়ার হবে, ঠিক আছে। এই দেখুন, কেউ যদি দশটা নেন, দশ ডিজাইন দশটা কালার নেবেন, তাও কিন্তু আমি আপনাদেরকে দিব।
বাহ,
পাঁচটা নেবেন, পাঁচটা ডিজাইন পাঁচটা কালার, তাও কিন্তু আমি আপনাদেরকে দিব, ঠিক আছে। এই দেখুন, দেখছেন গর্জিয়াস কাজের থ্রি পিস, জি মাত্র চারশো আশি করে, জি শুধু পাইকারিতে কিন্তু, আবার কিন্তু পাঁচটাও দিব, ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কাজের চমৎকার থ্রি পিস, মাত্র চারশো আশি টাকা।
পাঁচটা থ্রি পিসও কিন্তু দিব। এই দেখুন শুধুমাত্র পাইকারিতে ভিউয়ার্স দেখুন, দেখছেন এরকম প্রত্যেকটা এরকম আরো আনকমন আনকমন কিন্তু ডিজাইন আছে।
বাহ,
এছাড়াও কিন্তু আমার পাশে আপনার বোড়াউন আছে, আবার বাটিক থ্রি পিসও কিন্তু আছে, যে বাটিক থ্রি পিস আড়াই হাজার বাটিক আছে মাত্র চারশো ষাট টাকা করে। এছাড়া আর অনেক অনেক কালেকশন আছে, আপনারা যারা আমাকে ভিডিও কল দেবেন, ভিডিও কলে আমি আপনাদেরকে দেখাই দেখাই দিব ইনশাল্লাহ।
ভাইদের দোকানে আপনার শাড়ি থ্রি পিস সবই পাবেন এখানে, সবই পাওয়া যায়।
জি আমার এখানে কিন্তু ডিজিটালের শাড়িও আছে, এবং কাটা শাড়ি নিয়ে যারা বিজনেস করতে চান, যেগুলো মনে করেন যে আপনার কোম্পানিরা হাজার বারোশো টাকা বিক্রি করে, একটু একটু সমস্যার জন্য আমাদের কাছে আসে, তো আমরা এই শাড়িগুলো কিন্তু বিক্রি করি মাত্র দুইশো নব্বই টাকা করে, আপনার বয়েল শাড়ি, সুইচ বয়েল শাড়ি, ঠিক আছে।
হুম,
যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করলেই নিতে পারবেন।
অবশ্যই। আর ভাইদের যোগাযোগ করার ঠিকানাটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড দ্বিতীয় তলা। আর সুবিধা হচ্ছে দুটো ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।